বন্ধুরা, তোমাদের মাঝে হাজির হলাম আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব কাতলা মাছ কষা পাতলা ঝোল। তো ওর জন্য আমি এই যে মাছগুলোর পিস দেখে বুঝতে পারতেছো কত বড়, আর মাছগুলো কিন্তু জেতা ছিল। তো আমি মাছটাকে হলুদ আর নুন মেখে দশ মিনিটের জন্য রেখে দিব। যেহেতু আমি কষা রান্না করব, তো চলো একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব, বেশি ভাজা লাগবে না, হালকা করে ভাজলেই হবে। তো মাছটা যেহেতু জেতা ছিল, আমি কোনো জেতা মাছ ভেজে রান্না করি না, কষাই রান্না করি। তো আমার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। যাই হোক, তো আমার ভাজা প্রায় শেষের দিকে। তো আমি এখানে এখন বাটা মশলা অ্যাড করব। নিয়েছি পরিমাণ মতো হলুদ এবং শুকনো ঝাল আমি বেটে নিয়েছি, শুকনো ঝাল দিয়ে দিলাম রসুন আর জিরে বাটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। একটু পানি দিয়েও কষাবো, মশলাটা পুড়ে যাচ্ছিলো তো একটু পানি দিলাম। তো পানি দিয়ে আমি মশলাটা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু কষায় রান্না করব, তো মশলাটা একটু ভালো করে কষাতে হবে। তো আমি আগে থেকে নুন হলুদ মেখে রাখা মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে কষাবো। তোমার মাছগুলো দেয়া হয়ে গেছে, এক পাশ আমি কষিয়ে নিব। তো এক পাশ আমার বেশি কষানো লাগবে না, এক পাশ আমি আমার কষানো হয়ে গেছে। তার মাছগুলোকে উল্টে দেব, উল্টে দিয়ে আর এক পাশ কষাবো। তো উল্টে দিলাম আমি মাছগুলো, একটু বেশি হয়ে গেছে কষানো। যাই হোক, সবগুলো আমি পিস এভাবে উল্টে দিয়ে একটু কষিয়ে নেব। তোমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ঝোলের পানি। একটু কষা ঝোল করো পাতলা, তো একটু পানি বেশি করে দিলাম। তো পানি দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে এবার জাল করব। চুলোটা এই পর্যায়ে মিডিয়াম থেকে একটু বেশি রেখেছি। তো প্রায় আমার মাছ হওয়া শেষের দিকে আমি দিয়ে উপর থেকে দিয়ে দেবো কিছুটা ভাজা জিরের গুঁড়ো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিব। তো মিশিয়ে দিয়ে আর বেশি রান্না করার দরকার নাই। তো আমার হয়ে গেল কষা কাতলা মাছ রেসিপি।